এবারে ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের নিমগ্রাম বেলুড়ি এলাকায়। শনিবার বিকেলে ইলেকট্রিক দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখান এলাকাবাসী। এলাকাবাসীদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে নবগ্রামের দুই নম্বর গুড়পসলা অঞ্চলের গ্রামগুলিতে ইলেকট্রিক থাকে খুব কম সময়ে। যেটুকু সময় ইলেকট্রিক থাকে সেই সময়টুকু লোডশেডিং থাকার কারণে অধিকাংশ পরিবারের সাবমার্সিবল থেকে জল তোলা অসম্ভব হয়ে যায়। মানুষের নিত্য প্রয়োজন প্রয়োজনীয় জল, আর এ জল লোডশেডিং থাকার কারণে জলের অসুবিধায় ভুগছেন গ্রামবাসীরা। ঠিকমতো ইলেকট্রিক বাল্ব, পাখা ঠিকমতো ঘুরছে না, সমস্যায় পড়তে হচ্ছে হাজারো ছেলে মেয়েদের, তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে বলে জানান। মুসলিম সম্প্রদায় মানুষের চলছে রোজা, আর রোজার ইফতার করার সময় ইলেকট্রিক পালিয়ে যায়। মুসলিম সম্প্রদায়ের মানুষ ঠিকভাবে গরমে নামাজ পড়তে পারছেন না, ভোরে ভাত রান্নার সময় অসুবিধা হচ্ছে। সেই কারণে ইলেকট্রিক দপ্তরের উপর উত্তপ্ত গ্রামবাসী। ইলেকট্রিক দপ্তরের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। তাদের দাবি, সময় মতো ইলেকট্রিক ঠিকঠাক পরিষেবা দিতে হবে। এই নিয়ে কে কি বলছে দেখুন।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
ব্যুরো রিপোর্ট, নবগ্রাম, Nirbhik Bangla.
এটা কি জলের সমাধান হয় কারেন্টের জন্যই বলে মনে করছেন?
কারেন্ট, সম্পূর্ণ কারেন্টের জন্য একশো কুড়ি, একশো চল্লিশ, হাইস্ট দেড়শো ভোল্ট ভোল্টেজ, তারপর তাতে পানি ওঠে না। আমাদের করার কিছু নাই, যে যারা আসবে তাদেরকে আটকে রেখে দেবো।
আপনার নাম?
অসুবিধা, হ্যাঁ, ছেলেদের পড়াশোনার অসুবিধা, বাড়িতে রান্না বান্না, এক কথায় মোট কথা বলতে গেলে কারেন্ট না থাকলে পূর্ণাঙ্গভাবে অসুবিধা।
এই যে
পানির পানীয় জলের অসুবিধাটা ওই কারেন্টটাই একমাত্র মেন কারণ। কারেন্ট না থাকলে পানীয় জলও ভীষণভাবে অসুবিধা।
আপনার কি চাইছেন?
করার জন্য চাইছি এটা, আমরা এই সুবিধা চাইছি, হ্যাঁ, পানীয় জলের সুবিধা চাইছি, এটা যেন আমাদের পূর্ণাঙ্গভাবে সুবিধাটা পাই সেটাই চাইছি আমরা। পানীয় ক্ষেত্রে কারেন্টের ক্ষেত্রে সর্ব।
রমজানের সময় মুসলমানের একটা তেহবার, এই মাসে ঠিক যখন ইফতারের সময় সেই সময়তে লাইন মোটেই থাকে না। তারাবিতে ধরেন যে সব সময়তে যে জায়গাতে এসি আছে, তারপরে আপনার জেনারেটর আছে, ঠিক সেই সব মসজিদে নামাজ পড়া পড়তে হয়। বাকি যেসব মসজিদে এসি বা আপনার জেনারেটর নাই, সেই মসজিদে নামাজ পড়তেই পারছে না। এতটা অসুবিধার মধ্যে মানুষ পড়ছে।
এই যে রোজার মধ্যে সবথেকে দরকার জিনিস হলো জল, হ্যাঁ, জল যে রান্নার কাজে ব্যবহার হয় এবং ইফতার করার সময় জল না হলে ইফতার অসংখ্য ই হয় মানুষের, সাধারণ মানুষের, কি বলবেন?
পনেরো পার্সেন্ট মানে এখন পনেরো পার্সেন্ট খাবার জলটা মানুষ পাচ্ছে, আর পঁচাশি পার্সেন্ট ধরেন যে পায় না, চেয়ে চিনতে বা চুরি করে এরকমভাবে চালাচ্ছে, দিন চালাচ্ছে, এরকম পরিস্থিতির মধ্যে চলছে।
কি চাইছেন এখন?
যাতে সুস্থভাবে ইলেকট্রিকটা ধরেন যে সবার বাড়িতে ঠিকঠাকভাবে পৌঁছে, আর ভোল্টেজটা যেন এরকম হয় যাতে মোটর থেকে জলটা ওঠে, এর বেশি আমরা কিছু চাইছি না।